হে হোয়াটসঅ্যাপ বাই ব্রাদার, কি অবস্থা সবার? এই ভিডিওটি অনেক ইম্পর্টেন্ট। আমরা যারা বাইন্যান্সে ইরা ক্যাম্পেইনে পার্টিসিপেট করেছিলাম, আমরা প্রত্যেকে জানি যে ওইখানে তাদের নির্দিষ্ট একটা টাইমে স্টার্ট হতো এবং কিছুক্ষণের ভিতরেই ওইখানে তাদের টেট টাস্কটা কিন্তু চালু হতো এবং ওই অফারটা কিন্তু অবশ্যই first come and first serve ছিল। সে কারণে আমরা অনেকেই কিন্তু পার্টিসিপেট করেছিলাম তাদের টেট টাস্কটা কমপ্লিট করে এবং টাস্কটা কমপ্লিট করার পর ওইখানে তাদের কিন্তু একটা নির্দিষ্ট একটা রিওয়ার্ড দিত। এখন আমরা অনেকেই বুঝতে পারছি না যে আমাদের অ্যাকাউন্টটা কি এই রিওয়ার্ডের জন্য এলিজিবল আছে কি না, অথবা আমরা কি ইরা ক্যাম্পেইনে অংশগ্রহণ করেছি যে এইখান থেকে কি কোনো রকম রিওয়ার্ড পাবো কি না। আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের এই বিষয়গুলো ভালো করে দেখিয়ে দেব। অথবা আপনাকে যদি ইরা ক্যাম্পেইন থেকে পুরস্কার বা আপনাকে রিওয়ার্ড দেওয়া হয় তাহলে আপনি কত ইরা টোকেন পেতে পারেন, এটার প্রাইস বর্তমান বাইন্যান্সের ভিতরে কেমন রয়েছে, আমি এই জিনিসটা নিয়েও আলোচনা করব। সো এইটা দেখার জন্যে অবশ্যই আপনি যে ভিডিওটি দেখতে পারছেন ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখতে পারবেন, উপরে দেখতে পারবেন টুডে অফারে একটা লিঙ্ক রয়েছে। লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে যাবে আর আপনার মোবাইল স্ক্রিনে এরকম একটি পোস্ট কিন্তু ওপেন হবে। যারা আমাদের টেলিগ্রামে আগে থেকে কানেক্ট রয়েছেন তারা প্রত্যেকে জানেন যে কিভাবে এই জিনিসটা চেক করতে হয়, আর যারা নতুন রয়েছেন তারা অবশ্যই আমাদের টেলিগ্রামে কিন্তু জয়েন থাকবেন, কারণ এরকম প্রতিনিধি অফারগুলো আমরা কিন্তু সবার আগে শেয়ার করে থাকি এবং এখানে বিভিন্ন রকমের অফারগুলোও কিন্তু শেয়ার করা হয়। এখন মেন কথায় চলে আসা যাক যে আমরা কিভাবে এখান থেকে চেক করব। সো এটার জন্য দেখতে পারবেন যে এখানে অফার লিঙ্ক রয়েছে, ক্লিক here, এইখানে একটা ক্লিক করবেন, ইয়েসে ক্লিক করবেন, দেখতে পারবেন যে এখন এরকম অপশন আসবে। এই যে নিচে গো টু অ্যাপ, এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর বাইন্যান্স থেকে এখন আমাদের ইরা নিউ স্পট লিস্টিং ক্যাম্পেইনটা যে রয়েছে সেটা কিন্তু ওপেন হয়ে যাবে। সেটা ওপেন হয়ে যাওয়ার পর এইখান থেকে আমাদের তিনটা মাধ্যমে কিন্তু তারা আমাদের ডিস্ট্রিবিউশন করবে ইরা টোকেন। প্রথমটা হচ্ছে প্রমোশন এ, দ্বিতীয়টা হচ্ছে প্রমোশন বি এবং প্রমোশন সি। মানে আপনি কিন্তু এইখান থেকে তিনটা মাধ্যমেও পেতে পারেন অথবা দুইটা মাধ্যমে আপনি কিন্তু ডিস্ট্রিবিউশন হতে পারে আপনার টোকেনগুলো। এখন আমি এই ব্যাপারগুলো ক্লিয়ার করে বুঝিয়ে দিচ্ছি। সো আগে দেখাই যে আপনার অ্যাকাউন্টটা এলিজিবল আছে কি না এই রিওয়ার্ডের জন্যে। সেটার জন্য আমি একটু নিচে যাব। নিচে যাওয়ার পর দেখতে পারবেন যে ডিপোজিট অ্যান্ড ট্রেড টাস্ক, এটা আমাদের কিন্তু এখানে বলাই রয়েছে the first 60,000 user to complete the task will receive 20 ERA by 2025 8/14 in their reward hub. এখানে বলতেছে আপনার যখন এই টাস্কটা আসছিল তখন কিন্তু অবশ্যই রিমাইন্ডার নিচে দেওয়া ছিল যেখানে স্লটগুলো কতজন বাকি ছিল। তো 60,000 ভিতরে আপনার অ্যাকাউন্টটাও যদি তখন ট্রেড করে আপনি যদি থাকেন তাহলে আপনার সামনে এরকম একটা কিন্তু ইন্টারফেস শো করবে। এই যে নিচে দেখতে পাচ্ছেন চেক রিওয়ার্ড, এটা কিন্তু শো করবে আপনার অ্যাকাউন্টটা যদি এই রিওয়ার্ডের জন্য এলিজিবল হয়। আর যাদের এইখানে 60,000 ভিতরে ছিল না তাদের কিন্তু এইখানে লেখা থাকবে ফুলি রিডিম। সো আপনি স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন সেটা, আর ওইটা যদি আপনার ফুলি রিডিম লেখা থাকে তাহলে আপনি কিন্তু এখান থেকে কোনো রকম রিওয়ার্ড পাবেন না, আপনার অ্যাকাউন্টটা কিন্তু এই অফারের জন্য not eligible. এখন আমরা এই যে চেক রিওয়ার্ডের উপর ক্লিক করি তাহলে দেখতে পারবেন যে এখানে বলেই দিয়েছে যে আমাদেরকে তারা 20টা ইরা টোকেন দিবে, এই যে আগস্টের 14 তারিখে দিবে, আর এটা ডিস্ট্রিবিউশন করবে 2 উইক ধরে করবে, বা এর আগেও কিন্তু আপনাকে এখান থেকে ডিস্ট্রিবিউশন করতে পারে। সো আপনি যে ভিডিওটি দেখছেন, ভিডিওটির কিন্তু 2 দিন পরেও আপনাকে তারা ডিস্ট্রিবিউশন করে দেবে 2 সপ্তাহের ভিতরে, তারা এটাই বলছে। এখন আমরা একটু যদি নিচে যাই তাহলে দেখতে পারবেন যে এখানে আর একটা কিন্তু সিস্টেম রয়েছে, ট্রেডিং ভলিউম। এইটা হচ্ছে প্রমোশন সির জন্য আপনার কার্যকারী হবে, মানে এখানে নিম্ন কিন্তু $500 আপনি যদি ট্রেড ভলিউম করেন তাহলে কিন্তু আপনি প্রমোশন সির থেকেও কিছু রিওয়ার্ড কিন্তু পাবেন। সো আমি একটু ভালো করে ডিটেলসে বোঝাই, সেটার জন্য ভিউ ডিটেলসে যাচ্ছি। যাওয়ার পর দেখতে পারবেন যেখানে প্রমোশন এ রয়েছে, new user exclusive deposit to share এত, আমাদের কিন্তু এখানে 6 লাখ কিন্তু ইরা টোকেন কিন্তু তারা রেখেছে এই প্রাইস পুলে। সেটার কাজ হচ্ছে আপনাদের অবশ্যই কিন্তু এখান থেকে নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা হতে হয়েছিল এবং কেওয়াইসি করা লাগছিল। তারপরে আপনি যদি এই ট্যাক্সটা কমপ্লিট করতেন তাহলে আপনি যদি 12,000 ইউজারের ভিতরে থাকেন তাহলে আপনি 50টা করে কিন্তু ইরা টোকেন পাবেন। এটা কিন্তু লিমিটেড টাইম ছিল যখন এই অফারটা আসছিল সেই সময়। এখন প্রমোশন বি থেকে আমরা যারা নিউ ইউজার এবং হোল্ড ইউজার তারা তো প্রত্যেকেই পাবো, এটা আমি আগেই কিন্তু দেখিয়ে দিয়েছি। এবং প্রমোশন সির জন্য কিন্তু এখান থেকে তারা একটা ভলিউম টুর্নামেন্ট রেখেছিল, যেটা এখান থেকে আমাদের এলিজিবল হতে হলে প্রমোশন সি থেকে রিওয়ার্ড পেতে হলে সর্বনিম্ন আপনার স্পটে কিন্তু ইরা টোকেনের সাথে $500 যদি ট্রেড ভলিউম করেন তাহলে কিন্তু কাউন্ট হবে, এর নিচে থাকলে কিন্তু হবে না, বা এর উপরে থাকলে কিন্তু হবে। এখান থেকে একটা ইউজার কিন্তু সর্বোচ্চ এখানে 6000 ইরা টোকেন পেতে পারে পার ইউজার, এর মনটাই কিন্তু আমাদের এইখানে বলা রয়েছে। সো আশা করি আপনাদের আমি এই ভিডিওর মাধ্যমে বোঝাতে পেরেছি যে আপনার অ্যাকাউন্টটা এলিজিবল আছে কি না, অথবা এইখান থেকে এখন আমাদের যে তারা রিওয়ার্ড দেবে এই রিওয়ার্ডটা কোথায় যাবে এটাও আমি দেখিয়ে দিই। এই যে আপনার অ্যাকাউন্টে আসার পর দেখতে পারবেন যে রিওয়ার্ড হাব লেখা আছে, এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে এখানে মাই ভাউচার লেখা আছে এখানে ক্লিক করবেন, দেখতে পারবেন এইখানে কিন্তু আপনার ইরা টোকেনের জন্য একটা ক্লেম অপশন আসবে, এখান থেকে ক্লেম করে নিতে পারবেন। আর কখন আসবে অবশ্যই আপডেটটা তো আমাদের টেলিগ্রামে জানিয়ে দেবো, তাই আমাদের টেলিগ্রামের সাথে আপনারা অবশ্যই অ্যাক্টিভ থাকবেন। আর এইখান থেকে আর একটা ইম্পর্টেন্ট কথা, সেটা হচ্ছে আপনার ইরা যে টোকেনটা পাবেন এই টোকেনটা কত এখন ডলার চলতেছে মার্কেটে এটাও দেখিয়ে দিই। ট্রেডের উপর ক্লিক করবো, উপরে ইরা লিখে দেবো। এখন যেহেতু এখান থেকে আমাদের কিন্তু 20টা ইরা টোকেন দিবে, আমরা 20 লিখে দিচ্ছি। দেখতে পারবেন আমাদের যখন তারা 20টা ইরা টোকেন দিবে আমাদের কিন্তু এখানে 20 ইউএসডিটা আমরা কিন্তু অনায়াসেই পেয়ে যাব, যারা যারা এলিজিবল হয়েছেন। সো আশা করি আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে বোঝাতে পেরেছি। ধন্যবাদ।